ভবিষ্যতে অনুরূপ চেতনার কোনো দুষ্ট দল এবং শক্তি যেন ক্ষমতায় না আসে বারবার যেন আমাদের যুবক তরুণদের রক্ত দিতে না হয় জীবন দিতে না হয় অধিকার আদায়ের জন্য তাদেরকে এইভাবে মরতে না হয় এই লড়াইটা হোক শেষ লড়াই চব্বিশের লড়াই হোক এই বাংলাদেশের কপাল মানুষের কপাল কিসমত চিরদিনের জন্য বদলানোর লড়াই শিক্ষা কমিশন গঠন করা হয়েছে এই দেশের শতকরা নিরানব্বই ভাগ মানুষ নাস্তিক তাই না কি তাহলে কি আস্তিক আস্তিক আস্তে করে বলতেছে এখন আর কারো বয় পানাবার এদেশের মানুষ কি নাস্তিক আস্তিক আস্তিক তাহলে আস্তিকদের প্রতি প্রতিনিধিত্ব সেই শিক্ষা কমিশনের নেই কেন সেখানে কেন চিহ্নিত কিছু লোককে বসানো হয়েছে যারা এদেশের গরিষ্ঠ মানুষ সাধারণ মানুষের কোনো চেতনাই বুঝতে পারে না এদেরকে কেন এখানে দেওয়া হলো আমরা চাই তাদেরকে এখান থেকে সাফ করে দেওয়া হচ্ছে তারা তাদের যে ময়দানে ছিল ওখানে গিয়ে কাজ করুক আমাদের আপত্তি নেই তাদের শ্রদ্ধা তারা বিক্রি করতে থাকুক জনগণ তাদের প্রোডাক্ট কিনলে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু জাতির গাড়ে তাদেরকে বসতে দেওয়া যাবে না মালতরের সুক্রিয়া তিনি জাতির জাতির মুখের উপর থেকে একটা জগদ্দল ভারী পাথর সরিয়ে দিয়েছেন অন্যায়ভাবে গায়ের জুড়ে এই জাতির উপর মালিক হয়ে যারা দাবকে বেড়িয়েছিলেন যারা জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিলেন ন্যায় সংগত প্রত্যেকটি আন্দোলন এবং দাবিতে গায়ের জুড়ে বুলেট এবং বেওনেট দিয়ে যারা থামিয়ে দেওয়ার প্রয়াস চালিয়েছিলেন আল্লাহ দুই হাজার নয় সালের দশই জানুয়ারি থেকে শুরু করে আগস্ট পর্যন্ত ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে আল্লাহ তালা তাদেরকে উচিত শিক্ষা দিয়েছেন এখানে আমাদের কোনো হাত ছিল না পোরাটাই ওয়ার্ল্ড থেকে আসে আল্লাহ তালার কুদরতের খেলা ছিল দুনিয়ার এবং বাংলাদেশে কোনো বিচক্ষণ রাষ্ট্রবিজ্ঞানীয় কল্পনা করতে পারে নাই এইভাবে বাংলাদেশের বুকে একটা মিথ্যা অভিযোগ পতন হবে সাজানো আদালত বানানো রায়ের মাধ্য দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে আমাদের দলের উপর যে জুলুম করা হয়েছে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিসগুলা সিলগালা করে দেওয়া হয়েছিল আমাদের বাড়ি করে হামলা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত দিশাহারায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এই যে গুলা করা হয়েছে আমরা বলেছি আমরা তার প্রতিশোধ নেব না প্রতিশোধ নিতে গেলে ওদের উপরে পরিমাণ আমাদেরকে আঘাত দিতে হবে তখন আইন আমাদেরকে হাতে তুলে নিতে হবে সমান সমান হতে হলে ওদের অস্তিত্বই গুড়া হয়ে যাবে আমরা তা করব না আমরা আইন হাতে তুলে নিব না এর জন্য আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি কিন্তু গণহত্যার জন্য গণধর্ষণের জন্য মানুষকে আয়না করে পাঠিয়ে ঘুম করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ যুবক যুবতীকে গুলি করে তাদের জীবন উলট পালট করে দেওয়ার জন্য বিচার তাদের অবশ্যই নিহত হবে আজকে সন্তান হারা বাবা মা তাদের সন্তান ফিরে পাবে না তারা ন্যায় বিচার চায় ন্যায় বিচার পাওয়ার অধিকার অবশ্যই তাদের আছে একজন বিধবা বোন আমার বিধবা মাটি তার স্বামীর বিচার পাওয়ার অধিকার আছে এটি মবুজ বাচ্চাকে তাদের পিতার হত্যাকারীর শাস্তি দেখার অধিকার আছে সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন করেন এ আন্দোলনে আপনাদের দলের কতজন শহীদ হয়েছে আমি তাদেরকে সুজা সপ্তাহ উত্তর দিই বন্ধু আমাদের দলের শহীদ হয়েছে কতজন এটা আপনাকে বলবো না আমরা জানি কিন্তু বলবো না কেন বলবো না জিজ্ঞেস করে কেন বলবেন না বলি যে এই কারণেই বলবো না শহীদরা কোনো দলের সম্পত্তি হতে পারে না এরা জাতির সম্পদ এরা জাতীয় বীর ওই জায়গাটা আমরা ঠিক রাখতে চাই বলেই কতজন শহীদ হয়েছে সে কথা আমরা বলবো না যারাই শহীদ হয়েছে এই শহীদ আমার এই শহীদ আপনার এই শহীদ সমস্ত জাতির সারা জিন্দগি এই পরিবারগুলার খেদমত করলে সেবা করলে সম্মান করলে আমরাই গর্বিত হব কিন্তু তাদের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না